শ্বশুর বাড়িতে অস্বাভাবিক মৃত্যু হল এক গৃহবধূর। মৃতের নাম সুলতানা পারভিন ওরফে সাথী, বয়স আনুমানিক উনিশ বছর। এদিন সকালে শ্বশুর বাড়িতে সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে গলসি পুলিশ। শুক্রবার সকালে এমন ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার পর গ্রামে উত্তেজিত জনতা অভিযুক্তদের বাড়িতে ভাঙচুর চালায়।
মেয়েটাকে নিতে এসেছিলো, তো গাড়িতে চাপাইছিল, দিয়ে জোর করে মেয়ে ছেলের বাপ, ছেলে, ছেলের মা, ছেলের বোন গাড়ি থেকে নামিয়ে নিয়ে গাড়িটাকে ভাঙাচুর করে। যেমন কি ছেলের, এমনকি মেয়ের মাকে, মেয়ের বাবা, আব্বাকে, বাবাকে খুব মারে মারে মারে। তারা কোনো কিছু সাড়া শব্দ না দিয়ে এখান থেকে চলে যায় চলে যায়।
আচ্ছা, কালকে কি এই ঘটনার সময় কি প্রশাসন এসেছিল?
প্রশাসন এসেছিলো, প্রশাসন এসেছিলো, প্রশাসন বললো, প্রশাসনকে বলা হলো, প্রশাসন বললো এটা আমাদের হাতে কিছু নয়, যে সাবালক সাবালিকা, সাবালক সাবালিকা, তা মেয়েটা সাবালিকা আমার কাছে বলা নাই, তোমরা যা করবে যা কোর্টে যাও, আজ এখানে ঝামেলা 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 করো, তা আমরা এখানে কিন্তু তোমাদেরকে অ্যারেস্ট করতে বাধ্য হবো। এই ফলে পুলিশ চলে যায়, পুলিশ চলে যায়।
মেয়েটা তাহলে কোথায় তখন গেল?
মেয়েটা তখন আবার ওই ছেলেটা তখন চলে যায়।
কে নিয়ে গেল মেয়েটাকে? গাড়িতে ও তো বাড়ি বাড়ি চলে যাচ্ছিল,
গাড়ি তুলে জোর করে মেয়ে ছেলের মা, ছেলের ছেলের মা, ছেলের ছেলেটা, ছেলেটার বোন নিয়ে যায়,
গাড়ি থেকে নামিয়ে জোর করে।
গাড়ি থেকে নামিয়ে নিয়ে যায়, গাড়ি জোর করে।
কালকে মেয়ে ছেলেটাকে নিতে এসেছিলো ওনার বাড়ি বাড়ি থেকে, ওনার বাবা মা নিতে এসেছিলো মারুতি নিয়ে।
হুম,
এনারা ওনাদের গাড়ি ভাঙচুর করে, ভাঙচুর করার পর গলসি থানা পুলিশ আসে। গলসি থানার পুলিশ মেয়েটাকে মারুতি থেকে নামিয়ে ওনাদের বাড়িতে ভরে দিয়ে যায়। তারপর শ্বশুর বাড়িতে, ওনার শ্বশুর বাড়িতে ভরে দেয়।
কাদের বাড়িতে?
তারপরে মেয়েটা সুসাইড করেছে না মার্ডার আমরা এখন বুঝতে পারছি না।
মেয়েটার নাম কি?
সাথী।
মেয়ের মেয়েটার নাম সাথী, এখানেই পূর্ব চন্দনপুর গ্রামে।
কোথায় বিয়ে হয়েছিল?
মেয়েটার বাড়ি আসকলোনি।
কার সঙ্গে বিয়ে হয়েছিল? কার সঙ্গে?
নাম কি ছেলেটা?
অঙ্কন নন্দী, প্রীতম নন্দী।
ও প্রীতম নন্দী, প্রীতম নন্দী,
আপনি বলুন কি নাম ওনার?
আমার নাম হ্যাঁ প্রীতম নন্দী।
ওনার নাম কি ছিল? প্রীতম নন্দী।
হ্যাঁ,
আর মহিলার নাম কি ছিল?
সাথী, সাথী
সাথী খাতুন।
মানে কি দুটোই কার কার
খাতুন। মহিলা, মহিলা মুসলিমদের, ছেলেটা নন্দীদের, হিন্দুদের। মেয়েটা মুসলিমদের, ছেলেটা হিন্দুদের।
এই নিয়ে তারপরে কি হয়?
তারপরে তো মার্ডার নাকি এখন আমরা বুঝতে পারছি না, আমাদের ধারণা যে মার্ডার হয়েছে এটা।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, ঘটনা পুলিশ এসছে, কালকেও এসেছিলো, আজকেও এসছে।
এখন এসছে, কালকেও এসেছিল।
কি পরিস্থিতি আছে গ্রাম?
এখন গ্রামের পরিস্থিতি, গ্রামের সুষ্ঠু বিচার চাই, তারপর বডি ছাড়বে নাহলে ছাড়বে না।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল।
এটা কোন গ্রাম?
কুরমুনা চন্দনপুর।
আর কোন বিধানসভা এটা?
খণ্ডঘোষ।